বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেকেই চেয়েছেন যে ঈদের আগে একটি লেবুর ভিডিও দেবেন, আমরা তাই আজকে উপস্থিত হয়েছি সেই বাজারে। দেখি কেমন দামে বিক্রি হচ্ছে লেবু। অসংখ্য লেবু দেখতেই পাচ্ছেন। আমি বাজারের অর্ধেকের থেকে শুরু লেগেছি, হয়তো পুরা বাজার থেকে দেখতেন পিছনে অনেক ব্যান রয়েছে, আবার সামনেও অনেক ব্যান রয়েছে, দেখতেই পাচ্ছেন। যাই হোক, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর ফেসবুকের পেজ থেকে যারা দেখতেছেন তারাও ভিডিওটা শেয়ার করবেন, ফলো দিবেন। যাই হোক, দেখি যে আজকে কেমন দামে বিক্রি হচ্ছে লেবু, আমরা একটু জানাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কেমন আছেন ভাইজান? কি লেবু আনছেন ভাইজান?
কলম্বো।
কলম্বো। কেমন দাম, কেমন আজকে?
দাম মোটামুটি ভালোই, এক হাজার টাকা করে বেচেছে।
কিরকম? এক হাজার টাকা। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা কি?
এনায়েতপুর,
এনায়েতপুর বাজার। কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। এ তাতে কি যে আজকে লেবু আনছেন, কালকেও পাওয়া যাবে লেবু?
অবশ্যই
অবশ্যই পাওয়া যাবে। ঈদের দিনও পাওয়া যাবে কিনা?
এই যে দিন হয়তো দু একজনে বাং
কম পাওয়া যাবে আর কি, তাই না? কম পাওয়া যাবে। আচ্ছা, এটা বাজারটা কটার থেকে শুরু হয়, কটা পর্যন্ত বিক্রি হয়?
বারোটা একটার দিকে শুরু হয়,
শুরু হয়েছে, হ্যাঁ, তাই না? কয়টা পর্যন্ত পাওয়া যাবে পাইকারি?
সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
ছয়টা পর্যন্ত পাওয়া যাবে। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে, দেখি যে আরও অনেক ব্যাপারী, অনেক কৃষক রয়েছে, তাদের কাছ থেকে আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
কেমন আছেন? এর নাম যেন কি ভাইজানের?
আবুল হোসেন।
আবুল হোসেন ভাই, এ অনেক সুন্দর নাম। আজকে লেবু কিনছেন?
কিনতাছি ভাই।
আপনার মালগুলো কোথায় যায়?
নারায়ণগঞ্জ যায়, সিলেট যায়, ঢাকা যায়।
নারায়ণগঞ্জ, সিলেট, ঢাকায়। আরও যদি কোনো ভাই আপনার কাছে মাল চায়, আপনি কিনে দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, আপনার কিভাবে নেন টাকাগুলা?
টাকা যদি কয় যায় টাকা পাঠামু, কিনা দিব, কমিশন দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি কিভাবে কমিশন নেন সেটাই বলছি।
বস্তা বেচতে পঞ্চাশ বিশ,
বস্তা পিসে পঞ্চাশ টাকা। আর আপনাদের বাজারে খাজনা কেমন লাগে, লেবার কেমন?
লেবার খাজনা ষাট
লেবার খাজনায় ষাট টাকা মাত্র। তো ষাট আর পঞ্চাশ, একশো দশ টাকা খরচ। যে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছাই দিলে মানে পারবেন পৌঁছে দিতে ইনশাল্লাহ।
পারবো। হ্যাঁ পারবো।
আপনার মোবাইল নাম্বারটা বলেন আবুল হোসেন ভাই।
Zero one three one three ছিয়াশি ছয়চল্লিশ বত্রিশ।
Zero one three one three ছিয়াশি ছয়চল্লিশ বত্রিশ। এই আবারও একটু ধীরে ধীরে বলেন যাতে উঠাইতে পারে নাম্বারটা।
Zero one three one three
Zero one three ওয়ান থ্রি ছিয়াশি ছয়চল্লিশ পঁচিশ, এই নাম্বার বত্রিশ, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
ছিয়াশি ছয়চল্লিশ বত্রিশ বত্রিশ বত্রিশ। হ্যাঁ, এই নাম্বার।
দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ, দিতে পারবো,
টাকা পয়সা পাঠাইলে তো সমস্যা হবে না।
না কোনো সমস্যা নাই, টাকা মান নাই।
আচ্ছা, আজকে কি কি ধরনের লেবু কিনছেন একটু বলেন।
নয়শো এক হাজার আটশো
নয়শো নয়শো এক হাজার আটশো। ওটা কি ছিটলেস না কলম্বো?
কলম্বো।
কলম্বো। ছিটলেস কেমন দাম আছে?
সিক্রেট পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো টাকা। ছিটলেসের দাম এত কম নাকি?
হ্যাঁ, কম
অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ। আরেকটি কথা জিজ্ঞাসা করি আবুল হোসেন ভাইকে যে কালকের দিন পরে কিন্তু ঈদ, তাই না? কালকের দিন পরে ঈদের দিন কি আপনাদের বাজারে মাল আসে কিনা?
আছে।
কেউ যদি চাই দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো।
দিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ আবুল হোসেন ভাইকে। আমরা সামনের দিকে চলে যাব, দেখি আরো অনেক ব্যাপারী আছে, অনেক কৃষকও রয়েছে, তাদের কাছ থেকে আমরা জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম
যদি নামাই
ভাই, কেমন আছেন?
মালাই
কি আনছেন, কি লেবু?
লেবু কলম্ব,
কলম্বো। দাম কেমন কলম্বো?
এই যে নয়শো করে দাম করতেছে।
নয়শো টাকা। এটা কি এখনো কি কাঠ লেবু আছে নাকি আবার?
না, কাঠ লেবু নাই।
এখন কাঠ নাই, সব রস রসালো, সবই রসালো লেবু। যাই হোক, এ ধন্যবাদ। আমি দেখি সামনের দিকে চলে যাব আরো, এ ধীরে ধীরে আমরা অনেক দূর পর্যন্ত যাওয়ার চেষ্টা করব দেখি। বা একটু দেখতে পাচ্ছেন যে অসংখ্য লেবু বাজারে, হয়তো ঈদের উপলক্ষে এত লেবু আসতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? কি লেবু আনছেন?
কলম্বো।
কলম্বো। দাম কেমন আজকে?
এক হাজার
সর্বোচ্চ এক হাজার টাকা। কেন ঈদের মধ্যে তো দাম আরো বেশি থাকার কথা না?
লেবু পর্যাপ্ত মানে ভাই।
অনেক লেবু আছে তাই না? তাতে এখন বর্তমানে আপনি কত বস্তা লেবু আসে বাজারে?
অনেক।
কত হাজার বস্তা হতে পারে?
আরে সাড়ে তিন হাজার, তিন হাজার।
তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মাল কোথায় যাবে আজকে কিনতেছেন যে?
এটা যাবো আপনাদের গাজীপুর চৌরাস্তা,
গাজীপুর চৌরাস্তা। আরো কোন কোন জায়গায় মাল দেন আপনি একটু বলেন।
আর বরিশাল দেই, বুলা দেই, আমরা টেকের হাট দেই, বাঙ্গা দেই, কুষ্টিয়া, কুষ্টিয়া বেড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরো যদি আরো যদি কোনো হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আরো যদি কোনো ভাই মাল চায় আপনার দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, ঝিনাইদহ, সাতক্ষীরা।
আচ্ছা, আপনার টাকা আপনারা কিভাবে নেন এই যে বস্তায় কিভাবে
এটা বস্তা, প্রতি বস্তায় একশো টাকা বস্তা কমিশন।
কমিশন নেন? একশো টাকা। আবার কেউ দেখি বলে যে পঞ্চাশ টাকাও নেয় নাকি?
না না, আমরা পঞ্চাশ টাকা মানে ওই একজনে মিথ্যা বলে এখানে, এখানে ব্যবসার অনেক ফেসিলিটি আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই,
এই জন্য আমরা যেটা সৎ, এটা যদি আমরা এক হাজারটা বস্তা কিনলাম, আমরা এগারোশোটা বস্তা দাম ধরে দিই, ঠিক আছে।
জি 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 জি
আর একজনে দেখা গেছে এক হাজার কিনছে, বলতেছে এগারোশো টাকা কিনছে, একশো টাকা কমিশন।
বলতাছে এগারোশো টাকা। আচ্ছা, সেই তাহলে আরো বেশি বললো, আপনি জানিতেন তার চেয়ে বেশি।
তাহলে কত যাই বললো? বেশি বললো না, কিন্তু আমরা যা কিনি তাই।
আচ্ছা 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 আচ্ছা, আপনি দিতে পারবেন তো ইনশাল্লাহ নাকি?
এই হলো বিষয় মাল কেনার। হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো যে কোনো প্রান্তেই।
আচ্ছা, আপনার আপনার নামটা একটু বললেন।
মোহাম্মদ সেলিম।
সেলিম ভাই। ও সেলিম মোল্লা করলে অনেকেই চিনে।
হ্যাঁ সেলিম মোল্লা করলে চিনবে বাজারেও।
যাই, আপনার আরও তো দিকে তাই না?
হ্যাঁ হ্যাঁ আমারও আরো তো দিকে
আপনি আরও তো গিয়েছিলাম। আপনার মোবাইল নাম্বারটা বলেন সেলিম ভাই।
zero one seven three zero পঁচানব্বই বাষট্টি উনষাট।
Zero one seven three zero পঁচানব্বই বাষট্টি উনষাট, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ এটা যে কোনো মুহূর্তে আপনি না না কোনো প্রতারণার কোনো সুযোগ নাই, প্রতারণার কোনো সুযোগ নাই।
প্রতারণা হবে না তো ইনশাল্লাহ? না, আমি জানি আসলে আপনার সম্পর্কে আমি অনেক শুনেছি। আচ্ছা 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 আচ্ছা
আমরা সেই ব্যবসা করি না, আমরা এই বাজার আমরা এখানে বসাইছি, আমরা এই লেবুর ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আরেকটি কথা জিজ্ঞাসা করি যে আপনি এই যে লেবার বা খাজনা কীরকম দিতে হয়
এখানে লেবার দিয়ে প্রতি বস্তা চল্লিশ টাকা, খাজনা দিয়ে বিশ টাকা প্রতিদিন।
প্রতিদিনই কি? আচ্ছা, বাজার কয়টার থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত পাওয়া যায়?
আপনার ধরেন একটা থেকে শুরু হয় সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত পাওয়া যাবে। কাগজি লেবু পাওয়া যায় কিনা?
কাগজের লেবু পাওয়া যায় এখানে কম।
দাম কেমন?
হ্যাঁ দাম হলে ধরেন আপনার প্রতি পিস হলো দেড় টাকা, দুই টাকা, সোয়া দুই টাকা, এক টাকা, মানে এক টাকা থেকে দুই টাকা পর্যন্ত।
দুই টাকা, মানে ভালো যেটা সেটা দুই টাকা।
হ্যাঁ
যাই হোক সেলিম ভাইকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আমরা দেখাচ্ছি আরও অনেক কৃষকই রয়েছে, আসলে শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না। আসলে অনেকেই চেয়েছেন যে ওইখানকার যে আড়তদার যারা আছে অনেকেরই নাম্বার দিবেন। আজকে কিন্তু আমরা সেই জন্যই অনেক নাম্বার দিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন, কি লেবু এটা?
ই কলম্বো
কলম্বো। দাম কেমন বলতেছে?
দাম আটশো করে কইতাস।
আটশো। এত লেবুগুলো তো অনেক সুন্দর, দাম এত কম কেন আজকে?
এটাই তো পাই না,
ঈদের মধ্যে তো দাম ভালো থাকে, অনেক ভালো থাকে।
ভালো থাকে তো, আছে তো কম, আছে কম।
হ্যাঁ, আজকে কম। আজকে লেবু বেশি আসছে নাকি? বেশি আসছে, এই জন্যই দাম কম। এই বস্তা এটা কি আপনি পঁচিশের বস্তা নাকি চব্বিশের বস্তা?
এটা কত বস্তা রে? চব্বিশ না পঁচিশ? তেইশ এটা।
তেইশের বস্তা। বাইশ তেইশের বস্তা তো এটা বাজারে ওটা নিষেধ ছিল এক সময় শুনছি, অনেক ঝগড়াও হয়েছিল। হ্যাঁ, এখন আবার আপনাকে বাইশ তেইশের বস্তা পড়তেছেন?
না না ইয়া না, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক ধন্যবাদ। দেখি আমরা দেখতেই পাচ্ছেন যে এত লেবু আসছে বাজারে আজকে, এর দামটাও মোটামুটি অনেকটাই স্থিতিশীলের মধ্যেই রয়েছে। আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে লেবু। হয়তো আমরা শেষ পর্যন্ত যেতে পারবো না, তবুও আমরা দেখাবার জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। এটা কী লেবু আনছেন ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সিকলেস সিকলেস মানে কলম্বো।
কলম্বো। দাম কেমন আজকে?
ধান আট আটশো নয়শো।
আটশো নয়শো এক হাজার। আপনারটা কিরকম বলতেছে?
আমারটা নয়শো কইল।
নয়শো বলছে। এটা কত সাইজের বস্তা এটা?
সস্তা বস্তা ইয়ের চব্বিশের বস্তা।
চব্বিশের। চব্বিশের বাইশের বস্তা তো এক সময় বন্ধ ছিল, তাই না? হ্যাঁ
হ্যাঁ, বাইশের বস্তা বন্ধ।
বন্ধ, বাইশেরটা বন্ধ, মানে চব্বিশ ছাব্বিশ পঁচিশ এগুলি।
চব্বিশের তো এটাই বেচা কিনি
আচ্ছা চব্বিশ মানে নিচে চব্বিশ দিতে হবে, তাই না? এই সময় তো এক সময় অনেক গ্যাঞ্জাম হয়েছিল বাজার নিয়ে, হয়েছিল না?
হয়েছে।
হ্যাঁ, মানে এই জন্যই বললাম আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা, হ্যাঁ এখন সবই চব্বিশ। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা
বিশাল বড় গরু খাসির হাট বসানো হয়েছে।
দেখতে পাচ্ছেন যে অনেক যানজট, অনেক লেবু আসছে বাজারে, বিক্রিও হচ্ছে। এটা কে কিনছে ভাই? হ্যাঁ, কেমন দাম কেমন ভাই আজকে?
লেবু লেবু দাম আটশো, এক হাজার, নয়শো, সাতশো করে বেচতেছি।
সাতশো আছে, সাতশো রয়েছে। এই যাই হোক, দেখি আমরা আরও দেখাচ্ছি কীরকম দামে বিক্রি হচ্ছে। শেষ পর্যন্ত আমরা এসে গেছি। দেখতে পাচ্ছেন যে অনেক যানজটের মধ্যে রয়েছে কৃষক। আসসালামু আলাইকুম। কি লেবু ভাই এটা?
একটা কলম একটা সিকলেস।
দাম কেমন? ছিটলেসের দাম কেমন?
সিকলেস দাম ছয়শো সাতশো কয়,
ছয়শো সাতশো। আর কলম্বো
আটশো নয়শো কয়।
আটশো নয়শো, মানে এর মধ্যেই দাম চলছে নাকি? মানে সর্বোচ্চ দাম কেমন আছে আজকে বাজারে?
সর্বোচ্চ কথা যায় এক হাজারও বেচা গেছে, নয়শো বেচা গেছে।
আচ্ছা আচ্ছা, তাতে এখন বর্তমানে কত বস্তা লেবু আসে আপনাদের বাজারে?
এটা হিসাব করে কওয়া যাবে না,
অনুমানিক আইডিয়ার মধ্যে
এটা অনেক লেবু আসে।
কত বস্তা আসে একটু বলেন।
এটা অনুমানে প্রচুর লেবু সারাদিন আসতেই থাকে,
হ্যাঁ না সেটাই, সারাদিন তো আসতে থাকে, তাতে কত বস্তা আসতে পারে? দুই চার হাজার বস্তা আসে?
আরো বেশি হবো।
হ্যাঁ, কত হাজার বস্তা? চার হাজারের বেশি হবে সারাদিনে আসে।
হবি তো সারাদিন আসে যায়,
মানে কয়টার থেকে আসা শুরু করে লেবুগুলা?
দশটার থেকে এগারোটা এগারোটা বারোটা এগারোটা একবার সন্ধ্যা পর্যন্ত।
দশটা এগারোটার থেকে আসা শুরু করে, কয়টা পর্যন্ত আসে? সন্ধ্যা পর্যন্ত আসে। যাই হোক, ধন্যবাদ। এটা কি লেবু আনছেন? এটা কি আনছে? এটা কাগজি লেবু। আসলে কাগজি লেবু কিন্তু চোখে দেখাই যায় না এখন। কাগজি লেবুর এখন সিজন নাকি ভাই?
হুম।
কত করে বলতেছে? হ্যাঁ, কেমন দাম বলতেছে?
দাম বলতেছে, নিয়ে আইলাম কেবল,
এখনো দাম বলে নাই?
নিয়ে আইলাম কেবল।
বলে নাই এখনো নাকি? বলে নাই। কত করে বিক্রি করা যায় অন্য অন্য দিন?
দুই টাকা, দুই টাকা বিক্রি করা যায়, এটাই সত্য। আমি দেখালাম, আসলে আমি ভিডিওটা লম্বা করবো না, দেখতেই পাচ্ছেন যে আসলে কোনো দিকে নড়াচড়ার কোনো রাস্তা নেই, একদমই যানজট। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।